আশুলিয়ার দোসাইদে চারাবাগ এলাকাবাসীর উদ্যোগে মরহুম হাবেজ উদ্দিন মেম্বার ও মরহুম হজরত আলী মাস্টার এর স্মরণে ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। পনেরো আগস্ট শুক্রবার বিকালে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দোসাইদ অধন্য কুমার স্কুল অ্যান্ড কলেজ মাঠে অনুষ্ঠিত উক্ত ফুটবল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তাইজুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দোসাইদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মোহাম্মদ হুকুম আলী মাস্টার। খেলার উদ্বোধক ছিলেন চার নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান। ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য ও আশুলিয়া ইউনিয়ন বিএনপির সহসাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমিনুর ইসলাম এর সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চারাবাগের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ হাবিবুল্লাহ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। দোসাইদ এ কে স্কুল অ্যান্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক মোল্লা মোহাম্মদ জহির উদ্দিন এর তত্ত্বাবধানে ও যুবদল নেতা মোহাম্মদ হুমায়ুন খানের ধারাবিবরণীতে উক্ত খেলাটি পরিচালনা করেন দোসাইদ অধন্য কুমার স্কুল অ্যান্ড কলেজের ক্রীড়া শিক্ষক মোহাম্মদ শরীফ হোসেন। খেলায় চারাবাগের বিবাহিত ও অবিবাহিত ফুটবল খেলোয়াড়রা অংশগ্রহণ করে। উক্ত খেলায় দুই এক গোলে অবিবাহিতদের হারিয়ে বিবাহিতরা বিজয় লাভ করে। খেলা শেষে খেলোয়াড়দের মধ্যে মেডেল বিতরণ সহ রানার্স আপ ও চ্যাম্পিয়ন দলকে ট্রফি প্রদান করা হয়। উক্ত খেলায় ম্যান অব the match নির্বাচিত হয় তরুণ footballer S M Shakil Ahmed. পুরস্কার বিতরণী অনুষ্ঠানে খেলার আয়োজক কমিটির পক্ষ থেকে ফিরোজ কবিরের সৌজন্যে অতিথিগণকে সম্মাননা স্মারক দিয়ে সম্মান জানানো হয়। চারাবাগের প্রয়াত দুই গুণীজন মরহুম হাবেজ উদ্দিন মেম্বার ও মরহুম হজরত আলী মাস্টারের স্মরণে ফুটবল ম্যাচ আয়োজন করায় চারাবাগবাসীকে ধন্যবাদ জানান অনুষ্ঠানের প্রধান অতিথি যুবদল নেতা মোহাম্মদ তাইজুল ইসলাম। তিনি বলেন, প্রয়াত এই দুই গুণীজন ছিলেন এলাকার সচেতন অভিভাবক ও ক্রীড়াপ্রেমী। তারা তাদের জীবদ্দশায় এলাকায় খেলাধুলার আয়োজন করতেন। তারা তাদের জীবদ্দশায় এলাকায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে দেননি। আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করুক, এই দোয়াই করি। আমরা তাদেরকে কখনো ভুলব না।
আমাদের যে গ্রামের মধ্যে আমরা সবাই বসবাস করি প্রতিবেশী, তাদের মধ্যে যে সম্প্রীতিটা সেটা বজায় রাখার লক্ষ্যে এবং সেটাকে সম্প্রসারণ সম্প্রসারণের লক্ষ্যে আজকের কিন্তু খেলা। এখানে দেখা যায় গ্রামের মধ্যে অনেকের সাথে অনেকের চায়ের দোকানে, বাড়িতে প্রতিবেশীর সাথে কথা কাটাকাটি তর্ক বিতর্ক হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে একটু মনোমালিন্য থাকে, সম্পর্কটা একটু দূরত্ব হয়। আবার আজকের এই খেলাটা একটা মিলন মেলার মতো হয়েছে, যেখানে সেই সম্পর্কটা কিন্তু আবার দূরত্বটা কমে সবার সাথে আন্তরিকতা হবে। এটাই মৌলিক।